বাংলায় যে কথাটা শুনে আমরা অভ্যস্ত, নানা মুনির নানা মত, মানে এক চিন্তা এক সমতলে এসে দাঁড়ানোটা সবচেয়ে কঠিন কাজ বাঙালির জন্যে। বাংলায় যারা আমরা কথা বলি অ্যাক্রস the border, মানে আমরা ডিবেট করতে ভালোবাসি, তারপর মতভেদ নানান রকমের আছে আমাদের, নানান চশমা দিয়ে আমরা দেখবার চেষ্টা করি। তৎসত্ত্বেও শেষ অবধি একটা জায়গায় তো এসে দাঁড়াতে হবে। ন্যূনতম যে আন্ডারস্ট্যান্ডিংটা, বেসিক মিনিমাম, সেটি আমার ধারণা পৌঁছানো সম্ভব। কারণ প্লুরাল স্পেসটা তো মেনটেন করতে হবে, এবং এটা আপনি ইলাস্টিকের মতো যতটা বিস্তৃত করতে পারেন সেটা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণের জন্য প্রয়োজন। এবং আমরা একটা মুক্ত এবং স্বাধীন পরিবেশ এত কিছুর পরে প্রত্যাশা তো করতেই পারি। সেই লক্ষ্যে যারা কাঁধে কাঁধ মিলিয়ে আপনার জুলাই অগাস্টের যে আন্দোলনটায় শরিক হয়েছেন, যারা এখন সক্রিয় রাজনীতিতে আছেন, তাদের এই বিষয়টা মনে রাখতে হবে যে ন্যূনতম ঐক্যের জায়গাটা যদি না থাকে তাহলে বিভেদ, মানে ওই যে বল না যে united we stand divided we fall, সেরকম একটা পরিস্থিতির দিকে অগ্রসর হবে। আর সেই সঙ্গে মনে রাখতে হবে যে অনন্তকাল ধরে কিন্তু রিফর্ম এফর্ট এবং আপনার বিচার কার্য এটা কিন্তু চলবে না, চলা সম্ভব নয়। সুতরাং ওটাকে জাস্টিফিকেশন ব্যবহার করে অনির্বাচিত কিছু ব্যক্তি ক্ষমতায় থাকবেন সেটাও কাম্য হতে পারে না। তো সেই জন্যে গ্রেসফুল এক্সিটের জন্যে দ্রুততম সময়ের মধ্যে এই ফিল্ড বিল্ডিংয়ের কাজটা সেটা কার্যকর করা জরুরি। মানে হোমওয়ার্ক তো হচ্ছেই, এবং যারা করছেন তাদের
অনেকে অনেকে মনে করেন যে লন্ডন বৈঠকই আসলে সেফ এক্সিটের বিষয়টা মোটামুটি নিশ্চিত করা গেছে। আপনি আপনাকে
সেটি মোডালিটিস নিয়ে হয়তো কথাবার্তা হয়েছে, এবং এটা তো আমি মনে করি যে ঐতিহাসিক একটি বৈঠক, মহাত্মা গান্ধী গোলটেবিল বৈঠক করতে লন্ডনে গিয়েছিলেন সেই ঔপনিবেশিক আমলে, তার ধারাবাহিকতায় আমরা দেখলাম যে এরকমের আরেকটি ঐতিহাসিক বৈঠক অধুনাতম কালে অনুষ্ঠিত হলো। এবং লন্ডন বৈঠক আপনার মহাত্মা গান্ধীর জন্যে আলটিমেটলি যেই কারণে তিনি সংগ্রাম করছিলেন, এই উপমহাদেশের মুক্তি, ব্রিটিশ রাজের অবসান, সেটা কিন্তু ইভেনচুয়ালি হয়েছে। প্রথমে ডোমিনিয়ন স্ট্যাটাস, তারপর রিপাবলিকে উত্তরণ ইত্যাদি, হয়তো তাকে জীবন দিতে হয়েছে, তিনি স্যাক্রিফাইস করেছেন, আততায়ীর গুলিতে নিহত হয়েছিলেন। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই চাইব না যে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ মানে Safe Exit খুঁজতে গিয়ে আপনার আবার ওইরকম বিয়োগান্তক কোনো পরিস্থিতির সম্মুখীন হন। আমরা চাইব যে তারা দীর্ঘায়ু হন এবং ডেফিনেটলি আমাদের জন্যে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠনের একটা বেসিস তৈরি করবার সুযোগ দেন আমাদের।
এমনিতে জাস্ট আপনার কাছ থেকে বোঝার জন্য যে বিএনপি সরকারের নিরপেক্ষতা নিয়ে কিছুটা প্রশ্ন তুলেছিল, অন্তত তিনজন উপদেষ্টার কথা আমরা জানি যাদের তারা পদত্যাগ দাবি করেছিল, এবং ঢাকায় একজন উপদেষ্টাকে সামনে রেখেই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হয়েছে, লন্ডনেও আরেকজন যার পদত্যাগ দাবি করেছেন তাকে সামনে রেখেই বৈঠক হয়েছে, এবং ওই উপদেষ্টাই আসলে বিএনপির একজন সিনিয়র নেতাকে পাশে বসিয়ে যৌথ বিবৃতি পাঠ করেছেন। সো আপনি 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 কি আপনার কাছে কি মনে হয় যে, এবং ওই গুরুত্বপূর্ণ উপদেষ্টা খুবই তৎপর নানা ইস্যুতে, এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটছে, এদিকে মিয়ানমারে হিউম্যান করিডোর বা চ্যানেল দেওয়ার আলোচনা, এইদিকে ট্রাইল্যাটারাল একটা মেকানিজম হলো, আমরা কুনমিংয়ে দেখলাম, উনি আছেন এখন ওয়াশিংটনে, বিএনপির একটা প্রতিনিধি দল ইতিমধ্যেই চীনে চীনে চলে গেল, আবার এই কুনমিং বৈঠক আর বিএনপি নেতাদের চীনে যাওয়ার মাঝখানে আমেরিকান চার্জ the affairs আবার বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করলেন, আসলে কি হচ্ছে?
চীন সফর যাচ্ছে, নানামুখী তৎপরতা, জাতীয় গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক পরিসরেও কিন্তু এটা বিস্তৃত হয়েছে। আর বাংলাদেশ স্ট্র্যাটেজিক্যালি দিন দিন কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আমাদের কারণে, আমাদের আশপাশের প্রতিবেশীদের কারণে এটি সম্ভব হয়েছে। এক আরেকটি হচ্ছে সম্প্রতি যেই আপনার একটা ওয়ার লাইক সিচুয়েশন তৈরি হয়েছে আপনার ইসরায়েল ইরান সঙ্গে আবার মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সেখানে শরিক হয়েছে।
ইরান ইসরায়েল জড়ি
তিনটি এই যে পরমাণু স্থাপনায় তারা কিন্তু বোমা বর্ষণ করেছে। সেই বি বাউন্ন বোমারু বিমানের কথা আমরা ভুলেই গিয়েছিলাম, সে ভিয়েতনাম যুদ্ধের সময় ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল।
হুম হুম
তার আগমন এটি আমাদেরকে একটু শঙ্কিত করে তুলেছে। এবং আমাদের এই অঞ্চলে যে প্রতিবেশী দুটি রাষ্ট্র আপনার আফগানিস্তান, পাকিস্তান, আপনার তাদেরও কিন্তু এর মধ্যে যুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না যেই দিকে অগ্রসর হচ্ছে। পাকিস্তান ধরুন যদি তাদের আকাশ, জল, স্থল ভাগ ব্যবহার করার অনুমতি দেয় মার্কিন যুক্তরাষ্ট্রকে, তাহলে কিন্তু ইরান এটাকে এনিমিক্যাল অ্যাক্ট হিসেবেই ধরবে। আর ঐতিহাসিকভাবে বেলুচিস্তান দুই ভাগে বিভক্ত, আপনার পাকিস্তানের বেলুচিস্তান, ইরানের বেলুচিস্তান, এবং সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট রেস্টিভ, রাগেড টেরেইন। তো ঐতিহাসিকভাবে ইরান শিয়া ডমিনেটেড একটা টেরিটরি, সেখানে আবার সুন্নি এক্সক্লুসিভিটি আছে বেলুচিস্তানে এবং এলসওয়্যার। তো এইসব এই বিভাজনের বীজগুলো আবার আমরা হয়তো ফোরফ্রন্টে দেখতে পারি। আর ইসরায়েলের যিনি সরকার প্রধান নেতানিয়াহু, তিনি বলেছেন তাদের লক্ষ্য দুটি, একটি হচ্ছে নিউক্লিয়ার যে এনরিচমেন্ট ফ্যাসিলিটি সেটা নকডাউন করে দেয়া, আরেকটি হচ্ছে তারা রেজিম চেঞ্জ করতে চান এবং যেটা দাবি করেছেন যে পাঁচ হাজার বছর পুরনো দুই সভ্যতা, একটি আপনার ইসরায়েলের আরেকটি ইরানের, এই সুপ্রাচীন দুই জাতি একে অপরের শত্রু নয়। তারা এই বর্তমান যে রেজিম সেটির অবসান ঘটানোর লক্ষ্যে যা যা করা দরকার সেটি করবেন এবং শুরুও করে দিয়েছেন। ইনওয়ে নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং ইউনিল্যাটারাল এই যে স্ট্রাইকটা সেটার মধ্য দিয়ে ইরানের জন্য জাস্টিফিকেশন তৈরি করে দিয়েছেন তারা, তারাও যাতে হিটব্যাক করে, আত্মরক্ষার অধিকার প্রত্যেকেরই আছে।
হুম
আর এটা ভুলে গেলে চলবে না যে বর্তমানে যে রাশিয়ান ফেডারেশন তার সঙ্গে কিন্তু জল সীমান্ত আছে ইরানের কাস্পিয়ান সাগরের মধ্য দিয়ে। একটা সময় তো ইউনিয়ন অফ সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিকের ব্যাকইয়ার্ডই বলা হতো। তো যেহেতু মনরো ডক্ট্রিন ম্যাটার করে, এটা মার্কিনীদের উদ্ভাবিত ডক্ট্রিন এবং তারা সেই সিক্সটিজের মিসাইল ক্রাইসিসের সময় তারা কিন্তু বলেছেন যে কিউবায় মিসাইল আপনার সংস্থাপন করা যাবে না এবং ইউএসএসআরকে কিন্তু আপনার তার সেই চিন্তা থেকে সরে আসতে হয়েছে।
হুম
তো সেই রকম একটা কনসার্নও কিন্তু এখানে কাজ করতে পারে। জিমি কার্টারের কথা নিশ্চয়ই মনে আছে, তিনি একটা অ্যাবর্টিভ স্টেপ নিয়েছিলেন, অ্যাক্সিডেন্টালি সেটা হয়তো কার্যকর হয়নি, কিন্তু এটা পার্সু করেননি আর, যেহেতু রাশিয়ান বর্ডার আছে।
জি মিস্টার রশিদুজ্জামান মিল্লাত, যখন এই যে মানবিক করিডোর নিয়ে আলোচনা হচ্ছিল, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে একটা অন্তর্বর্তীকালীন সরকার বা অনির্বাচিত সরকারের এইসব বিষয় নিয়ে কথা বলা, কাজ করার সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নেই, এটা নির্বাচিত সরকার নেবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে লন্ডন বৈঠকের পরে এই মানবিক করিডোর বলি বা যেগুলো সরকার ওই যে পোর্টের ইস্যু বিদেশি একটা কোম্পানিকে দিয়ে দেয়া, কিংবা এই যে ট্রাইল্যাটারাল মিটিং, কোনো বিষয় নিয়ে বিএনপি কিন্তু কিছু একটা বলছে না। কিন্তু আমার প্রশ্ন হলো যে যেটা আপনারা বলছেন যে আগে এটা রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে, হঠাৎ করে এই সরকার এইসব বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে, তৎপরতা চালাচ্ছে, বিএনপি চুপ।
না, আপনার স্টাডিতে আপনি তো বুঝতে পারছেন আর কি, হয়তো বা এরকম কোনো কিছু, কিন্তু আমার কাছে মনে হয় যে দেখেন, যদি আমি আন্তর্জাতিক বিষয়ে তো উনি কথা বললেন, সেগুলির পরে আসছি। আমরা দেশীয় বিষয়গুলিতে, হ্যাঁ
আর এই খুবই গুরুত্বপূর্ণ মনে হয় না আপনাদের কাছে যে ট্রাইল্যাটারাল ত্রিপক্ষীয় একটা এগ্রিমেন্ট কুনমিংয়ে করা হলো, কারণ এখানে আরও অন্যান্য প্লেয়াররা আছে, তাদের স্বস্তি অস্বস্তির বিষয় আছে বাংলাদেশকে, তো সেগুলো কনসিডার, একটা রাজনৈতিক শক্তি ক্ষমতায় থাকলে তারা যেভাবে হ্যান্ডেল করতে পারে জনগণের, একটা অরাজনৈতিক শক্তি,
না, নর্মালি তো আপনার এই সরকারের তো ম্যান্ডেট নাই, এটা তো জানি আমরা আমরা তো
হ্যাঁ, কিন্তু আমরা আমরা তো দেখছি না তাদের তৎপর, তারা তাদের তৎপরতা থেমে গেছে ওই বৈঠকের পর, সেটা তো দেখছি না। আমরা তৎপরতাকে আরো বিস্তৃত হতে দেখছি।
এখন এই তৎপরতাটা আপনার কতটুকু সাকসেসফুল হবে গিয়ে, যেমন করিডোরের কথা প্রথম বলে তার পরবর্তীতে গিয়ে কিন্তু বলেছে আবার যে না আমরা করিডোরের কথা মানে হ্যাঁ বলিনি, আমরা চ্যানেল বলছি আমরা এটা জাস্ট হিউম্যান ট্রাফিকিংয়ের জন্য ওই যে ইয়ে করে ওইটার জন্য বলছি আর কি, তো সাহায্য দেওয়ার জন্য।
আমরা চ্যানেল বলছি, আমরা এটা হিউম্যান চ্যানেল, হিউম্যানিটেরিয়ান চ্যানেল, সাহায্য।
এইভাবে হয়তো মানে তারা তো আর এটা করতে পারবে না। আর আপনার ওই যে কথাটা একটু আগে বলেছিলেন আপনি আগে, মানে before he was telling the safe exit, safe এক্সিটের ব্যাপারে এটা তো ডেফিনেটলি আপনার এই সরকারের একটা তো আপনার রেটিফিকেশন লাগবেই আর কি, না হলে তো Safe Exit তো হবে না, তো আপনার এই অবৈধ সরকার হিসেবে গণ্য হবে যদি আপনি পার্লামেন্টে যদি তাদেরকে বৈধতা না দেন, এটা তো মানে is law
hmm হুম হুম
obvious.
Obvious. তো সেই কারণে এটা আলাপ হতে পারে, সেই আলাপটা হয়েছে, এই আলাপটা হয়েছে এই প্রেক্ষিতেই আমাদের ধারণা যে নির্বাচনের কথা বলেই হয়তো হয়েছে যে ঠিক আছে নির্বাচনটা এই সময় হবে, ধারণা করা যাচ্ছে আর কি।
হুম হুম হুম
তো এখন আমরা যে কথাটা আপনি খুব সত্যি বলেছেন যে মানে হঠাৎ করে আপনারা মানে সরকারকে সমর্থন দিচ্ছেন, মানে সমর্থন ঠিক না, সমর্থন সবারই আছে কিছুটা, বা যেমন ধরেন মব কালচারটা একদম খুব বেশি হয়েছে দুই এক মাস থেকে একটু কম, কিন্তু আগের চেয়ে কমে এসছে।
না না, সমর্থন তো সবার ছিল, সমর্থন না থাকলে এই সরকার থাকে কি করে, আমি আমি সেটা বলছি না।
তারপরে বিচার কার্যক্রম যেটা, সেটার একটু দেখা গেল যে গত সপ্তাহে আপনার এগিয়ে যাচ্ছে বলে মনে হয়, কারণ গ্রেপ্তারি পরোয়ানা শেখ হাসিনার জন্য অলরেডি জারি করা হয়েছে এবং দু একজনের ফাইল প্রত্যেক দিন আমাদের এক্স আইজিপি সহ এগুলির ফাইলটি মোটামুটি রেডি আর কি। তো ভিতরে কি হচ্ছে সেটা তো আমরা বাইরে ঠিক আমরা বুঝতে পারছি না। আমরা আশা করছি যে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাওয়ার পেছনে হয়তো ওই দুই শীর্ষ নেতার বৈঠকের কিছুটা ইন্ধন রয়েছে আর কি, আমার ধারণা আর কি। তো এখন আপনার আপনি ঠিকই বলেছেন, হয়তো ত্রিপক্ষীয় যে ট্রিটি বা কথাবার্তা যেটা হলো কুনমিংয়ে, সে এগুলি এগিয়ে যে আবার বন্ধ হবে, আবার হয়তো আবার সব মানে যেহেতু তাদের ম্যান্ডেট নেই, তারা তো করতে পারবে না অ্যাকচুয়ালি, মানে সেটা নিয়ে আবার হয়তো যদি ওরকম ঐক্যমতের মধ্যে না আসে যে না এটা শুধু নির্বাচিত সরকারই করতে পারবে, নির্বাচিত সরকার যেটা দেশের জন্য ভালো হবে সেটাই তো করবে, এবং সেটা যদি ভালো হয় এবং সবার বা ঐক্যমতের ভিত্তিতে যদি হয় তাহলে হবে, তাহলে সেটা করবে নির্বাচিত সরকার, এই সরকার করতে পারবে না। সেটা হলো মানে আমার কথা আর কি।
না, কিন্তু সরকার তো চুক্তি করেছে একটা।
তো চুক্তিগুলোও বাস্তবায়ন করতে হবে কিন্তু রেটিফিকেশনের পরে আর কি। এখন রেটিফাই যদি না করেন আপনি, আপনি চুক্তি বাস্তবায়ন হবে না, মানে অ্যাকর্ডিং টু ল আর কি,
হুম হুম
ডেফিনেটলি।
আপনি ভালো বলতে পারবেন। তো এখন সেই অপেক্ষায় আমরা রয়েছি আর কি, যে দেখা যাক এই সরকারের বোধোদয়, শুভবুদ্ধির বোধ যদি হয় তাহলে তারা খুব তাড়াতাড়ি জুলাই সনদটা আমি মনে করি যে খুব একসঙ্গে মিলেই হবে, এবং খুব তাড়াতাড়ি তারা নির্বাচন কমিশনকে ইঙ্গিত, সবুজ সংকেত যেটা বলেন সেটা দিবে।
কবে নাগাদ আশা করছেন আপনি?
আমরা আশা করছি যে জুলাই, এন্ড জুলাই বা জুলাই সনদের পরে বা পাঁচই আগস্টের পরে পরে হয়তো দিয়ে দিতে পারে আর কি। দিলে পরে it is very much possible যে তিন মাসের মধ্যে, চার মাসের মধ্যে নির্বাচন করা, it's it's possible.
আপনি কি মনে করেন?
দেখুন, সবই তো আসলে গুড ফেইথের বেসিসেই হবে।
উপরে ভিত্তি করছে জি,
আপনি যদি ইতিবাচক একটা মাইন্ডসেট নিয়ে কাজ করতে অগ্রসর হন তাহলে অনেক কাজই সহজ হয়ে যাবে। মানে রোড ব্লকটা কিন্তু ওই রকমভাবে আর প্রতিবন্ধক হিসেবে দেখা দেবে না, এবং সেই জন্যে সবারই সদিচ্ছা থাকতে হবে।
রাইট,
এবং ওই যে আর্ট অফ কম্প্রোমাইজ যেটি বলছিলেন আমাদের মিল্লাত ভাই, সে বিষয়টা সবাইকে কিন্তু মনে রাখতে হবে। মানে আমি যা কিছুই বলি শেষমেশ তালগাছ আমার, ওই জায়গাটা থেকে সবাইকে সরে আসতে হবে।
সরে আসতে হবে
এবং এ ব্যাপারে সবার যে আন্ডারস্ট্যান্ডিংটা, ন্যূনতম আন্ডারস্ট্যান্ডিংটা, সেটা বেসিক, সেটি থাকতে হবে।
আপনি তো দীর্ঘদিন বাংলাদেশের এবং বিশ্বের অন্যান্য প্রান্তেও নির্বাচন পর্যবেক্ষণ করছেন, নির্বাচন পর্যবেক্ষণ করছেন। আমি তো যে প্রশ্নটা করছি সেটা নির্বাচন পর্যবেক্ষণের সঙ্গে সম্পর্কিত নয়, বাট আপনি কি মনে করেন কবে নাগাদ বাংলাদেশে নির্বাচন হবে? ফেব্রুয়ারি বারো?
আমি কিন্তু এখনও যেটাকে বলে একেবারে কনভিন্সড যে যেই ফ্রেমওয়ার্কটা সামনে আমরা দেখতে পাচ্ছি সেইটা সেই লক্ষ্যে উপনীত হওয়াটা যথেষ্ট কঠিন।
হুম
এবং মিল্লাত ভাই যেটা বললেন যে জুলাই সনদের পরে এই যে তিন চার মাস, সেই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। জুলাই সনদে যদি সবাই সম্মত হন তাহলে সেটি একটা বেঞ্চমার্ক, ওই জায়গাটা হচ্ছে প্রথম ধাপ, এবং সেটি যদি অতিক্রম করা যায়, কারণ এই জুলাই সনদ না চার্টার হবে, তারপরে আটচল্লিশ ঘন্টা একটা আলটিমেটাম দিয়ে আমাদের নব্য তুর্কি যারা, তারা কিন্তু বঙ্গভবন ঘেরাও করতে গিয়েছিলেন, সেখান থেকে নানানভাবে তারা ব্যাকট্র্যাক করেছেন, আবার কেউ কেউ শহীদ মিনারে গিয়ে হাজির হয়েছিলেন।
বেঞ্চমার্ক, জি
মানে এগুলো কিন্তু আমাদের নিকট অতীতের ঘটনা। তো শেষ পর্যন্ত যখন সরকারের পক্ষ থেকে, এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হলো যে এটা আমরাই করব, তারা কিন্তু টেক ওভার করলেন দায়িত্বটা।
হুম হুম
সেটি যদি ঠিকঠাক মতো সামাল দিতে পারেন তাহলে আমি মনে করব যে একটা প্রতিবন্ধক, বড় প্রতিবন্ধক বা হার্ডল, সেটি অতিক্রম করা সম্ভবপর হলো।
আপনার কাছে কি মনে হয় যে আপনারা সরকারের নিরপেক্ষতা নিয়ে একটা সময় যে প্রশ্ন তুলেছিলেন সেই নিরপেক্ষতা প্রশ্ন এখন আর নেই, কিংবা যে একটা নির্বাচন করবার জন্য যে ধরনের সক্ষমতা প্রস্তুতি দরকার সেটা কি অর্জনে কোনো ব্যাপক অগ্রগতি বা ভালো অগ্রগতি লক্ষ্য করছেন? বিশেষ করে পুলিশ, যেটা প্রধান উপদেষ্টা নিজেও কয়েকবার বলেছেন যে এখন ইলেকশন হলে ব্যালট বাক্স ছিনতাই হয়ে যাবে, পুলিশ রেডি না, প্রশাসন সেই অর্থে সহযোগিতা করছে না, কি বলেন?
না, সেটা আমার এটা ব্যক্তিগত অভিমত যে এটা এটা সম্ভব। আপনার পুলিশ রিফর্ম করা তো তারা কার্যক্রম শুরু করেছে এবং পুলিশ পুলিশের সঙ্গে এখানে আর্মির সহযোগিতাটা অবভিয়াস। আর্মির সহযোগিতা না নিলে ইলেকশনটা করা সম্ভব হবে না। এবং সবসময় দেখেন ওই ইয়েতেও আমরা দুই হাজার একেও যে নির্বাচন করেছিলাম সেখানেও কিন্তু আর্মির সহযোগিতা লেগেছে। তখনও তো গণতান্ত্রিক একটা পরিবেশ ছিল, মানে মোটামুটিভাবে আর কি। তিনটা নির্বাচন তো গণতান্ত্রিক পরিবেশেই হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে হয়েছে। এখন আমার মনে হয় যে ওরকম একটা বিষয় থাকতে পারে যে সেনাপ্রধান যেহেতু বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে হবে এবং সেখানে তার ওই সদিচ্ছাটা আছে যে পূর্ণ সহযোগিতাটা দিবে ইলেকশনের জন্য তিনি এই উনি উনি দিবেন।
এই গ্যারান্টি দিয়ে দিয়েছেন তিনি।
সেটার থেকে যদি এরকম কথাবার্তা হয় যে ঠিক আছে আমাদের জানুয়ারিতে।